কি বলেন মেরাজ ভাই?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, জীবন্ত সাপের কিভাবে পুজো করে এটা দেখার জন্য আমার মনে অনেক ইচ্ছা।
আচ্ছা, তাহলে আমরা অবশ্যই যাচ্ছি, অবশ্যই সাথে থাকবেন। যে জীবন্ত সাপ তারা পূজা করে। ভয়ও লাগছে যে হচ্ছে এই মাঝখানে যদি আমরা পড়ে যাই কি হবে। আর হচ্ছে এখানে পূজা করে তারা এই বটগাছের নিচেই নাকি অনেক বড় ধরনের হলো সাপ আসে।
প্রিয় দর্শক, আজকের ভ্রমণের উদ্দেশ্য হচ্ছে হিন্দুদের সেই শিব মন্দিরে। সবাইকে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমরা অটো থেকে নেমেই সেই ধানেশ্বরী ঘাট, যেখানে নৌকায় উঠতে হবে, সেই ঘাটের দিকে রওনা হলাম এবং সেখান থেকেই নৌকা নিয়ে নদীর ওই পাশে যেতে হবে। ওই পাশে যাওয়ার পরেই সেই কাঙ্ক্ষিত শিব মন্দিরটি দেখতে পারবো। তাই আমরা একটি নৌকা ভাড়া করে নিলাম।
আসলে নদীতে উঠে অন্যরকম এক হচ্ছে অনুভূতি মনে জাগছে, আর ভয়ও লাগছে যে হচ্ছে এই মাঝখানে যদি আমরা পড়ে যাই কি হবে। আর হচ্ছে ওই বড় ওই ট্রলারটা যাচ্ছে দেখতে পাচ্ছেন, ওই ট্রলারটা ঢেউয়ে আমাদের নৌকাটা অনেক দুলছে, আমাদের ইতিমধ্যে অনেক ভয় লাগছে আর কি। তো ওখানে পৌঁছাতে হলে অবশ্যই আমাদের এই নদীটা পাড়ি দিতে হবে, সে কারণেই আমরা এই নৌকাতে উঠছি। সাথে রয়েছে আমাদের হলো বড় ভাই মিরাজ ভাই। অবশ্যই আমরা যাচ্ছি, অনেক আনন্দ হবে এবং সেই মন্দির দেখার জন্য আমরা রওনা দিয়েছি।
নৌকা থেকে নেমেই আবারও পায়ে হাঁটা শুরু করলাম।
নদীর পাড়ে আসার পার হওয়ার পরেই যে রাস্তায় প্রচুর পরিমাণ হচ্ছে দেখতে পাচ্ছেন হলো বালি। এই বালির কারণে হচ্ছে যাইতে খুবই সমস্যা হচ্ছে, আমরা রাস্তা পাচ্ছি না। কিন্তু এই রাস্তা বালির রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন এই বালির পথ দিয়ে হচ্ছে হেঁটে যেতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে। প্রচুর পরিমাণ ধুলা এবং হচ্ছে প্রচুর হলো মনে হচ্ছে এখানে মরুভূমির মতো বালি একবারে ইস্পাত হয়ে আছে।
এই রাস্তা দিয়েই হাঁটতে হাঁটতে চোখে পড়লো সেই পুরাতন বটগাছ, যা দেখেই গা শিউরে উঠল, কারণ এই বটগাছের নানান ঘটনা এখানে রয়েছে। রাত্রে এই পাশ দিয়ে কেউ আসতে পারে না, শুধু এই বটগাছের কারণেই।
পাশেই শীতলক্ষ্যা নদী এবং এই নদীটির কারণেই এখানে এত বালি আর এত ধুলা। আমরা রাস্তায় হাঁটতে হাঁটতে ধুলা এবং বালির সঙ্গে যুদ্ধ করলাম। এই বালির মধ্যে দিয়ে আমাদের অন্যরকম অভিজ্ঞতা এনে দিয়েছে।
দর্শক, আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, কারণ হচ্ছে এখানে পুরোটাই মনে হচ্ছে সাহারা মরুভূমির মতো। নদীর পাড় থেকে নামার পরেই সেই শিব মন্দির খোঁজার অপেক্ষায় আমরা মানে রওনা দিচ্ছি আর কি। তো শিব মন্দিরটি আসলে একটু দূরেই, এখান থেকে রিক্সায় যাওয়া যায়, কিন্তু আশেপাশে কোনো রিক্সা দেখছি না। আর এই রাস্তাটায় এত পরিমাণ ধুলা এবং এত পরিমাণ হচ্ছে যে এখানে আমরা হলো নামার পরেই মানে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে এই ধুলার কারণে। তো যাই হোক, ওখানে যাওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে শিব মন্দিরে নাকি হচ্ছে জীবন্ত সাপ থাকে, তারা সাপকে পূজা করে এবং সেই শিব মন্দিরে হলো ওই জীবন্ত সাপগুলো দেখার জন্য খুবই কিউরিওসিটি মনে যাচ্ছে এবং হলো মনে মানে অন্যরকম এক ফিলিংস অনুভূতি প্রকাশ পাচ্ছে। কি বলেন মেরাজ ভাই?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, জীবন্ত সাপের কিভাবে পুজো করে এটা দেখার জন্য আমাকে আমার মনে অনেক ইচ্ছা।
আচ্ছা, তাহলে আমরা অবশ্যই যাচ্ছি, অবশ্যই সাথে থাকবেন। যে জীবন্ত সাপ তারা পূজা করে এবং অনেক 1500 শতকের সময় ওই মন্দিরটি তারা নির্মাণ করা হয়েছিল। কোনো এক মুঘল শাসকের সময় হিন্দু কোনো লোক ওই মন্দিরটি তৈরি করেছিল। অবশ্যই দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন।
এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমাদের কাছে মনে হচ্ছিল সেই সাহারা মরুভূমি এবং এই জঙ্গলগুলো অ্যামাজনের জঙ্গল। অনেক অপেক্ষার পথ পাড়ি দিয়ে আমরা চলে এসেছি সেই শিব মন্দির এবং এখানে এসেই মনটা যেন অন্যরকম স্বস্তি পাচ্ছে। এত আগ্রহ, এত প্রচেষ্টা এবং এত ইচ্ছার পরেই সেই মন্দির দু চোখ দিয়ে দেখতে পেরেছি। আসলে এটি পুরাতন এবং ঐতিহাসিকের কারণেই এত আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষা হওয়ার প্রধান কারণই হচ্ছে এখানে সেই সাপের মন্দির এবং শিব মন্দির, যাকে বলা হয় হিন্দুদের সবচেয়ে বড় দেবতা। এখানে নাকি জীবন্ত সাপ আসে এবং তার পূজা করে। আস্তে আস্তেই আমরা সেই মন্দিরের কাছে যেতে থাকলাম। এখানে এসে দেখছি অনেক মানুষ সেই শিবের কাছে প্রার্থনা করছে এবং পূজার সেই প্রাসাদগুলো নিচ্ছে। এই মন্দিরের সৌন্দর্য মন কাড়বে যে কারোরই, কারণ হচ্ছে এই মন্দিরটি অনেক সুন্দর এবং প্রাচীনকালে হবার কারণেই এর সৌন্দর্য আরও বেশি রূপ ধারণ করেছে। এটি সংস্করণের মাধ্যমেই অন্যরকম রূপ দেওয়া হয়েছে, যা সবারই দেখতে ভালো লাগবে।
এই মন্দিরের পাশে রয়েছে অফিস কক্ষ এবং গীতা স্কুল।
আমরা যেই জায়গায় আসলাম, ঠিক আছে, এই যে শ্মশান, ঠিক আছে, আর এই যে বটগাছটা, এই বটগাছটা হচ্ছে যে একটা ভয়ানক জায়গা। এই জায়গায় সাপ আছে, একটা দেবী আছে, এই সাপটা পাশে এই জায়গায় পুজো হয়, ঠিক আছে। হিন্দুরা আর কি এই জায়গায় এই যে সাপের প্রসাদ টসাদ দেয়, ঠিক আছে। তো একটা ভয়ানক জায়গায় আমরা আসলাম অনেক অপেক্ষার পরে, ঠিক আছে। কিন্তু আসার পরে, ঠিক আছে, আমাকে অনেক ভালো লাগলে সবকিছু উপভোগ করার পরে, ঠিক আছে।
এই মন্দিরটি প্রাচীন হবার কারণেই অনেক পর্যটক আসে এটি দেখতে এবং এখানে রয়েছে 20টিরও বেশি দেবতা। এই দেবতাদের তারা পূজা করে সকাল সন্ধ্যায়। শুধু তারাই নয়, এখানে অনেক দূর থেকে লোক আসে সেই শিবের পূজা করতে এবং শিবের সঙ্গে রয়েছে সেই সাপ এবং এই সাপেরও তারা পূজা করে। সামনে যেই বড় কক্ষটি দেখতে পাচ্ছেন এবং সেই ওপরে মিনারালা এই রুমটি দেখতে পাচ্ছেন, এটি হলো সেই শিবের রুম এবং শিবের কক্ষ। এর মধ্যেই সেই শিব রয়েছে এবং সেই সাপ রয়েছে। এখানে তারা পূজা করে এবং এখানে তারা সঁপে দেয় তাদের মাথা। ডানে এবং বামে এবং আশেপাশে দুর্গা, কালী, বিষ্ণু এরকম অনেক ধরনের মূর্তি রয়েছে, এখানেও তারা পূজা করে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় একটি হচ্ছে বটগাছ। তো এই বট গাছেই নাকি অনেক সাপ আসে। এখানে হচ্ছে এটাই হলো সেই শিব মন্দির। এখানে একটি দেবী বা একটি মূর্তির হচ্ছে এখানে পূজা করে তারা। তারা এই বট গাছের নিচেই নাকি অনেক বড় ধরনের হলো সাপ আসে। তো এটা হচ্ছে 1500 শতকের সময় এই মন্দিরটি বানানো, কারণ হচ্ছে এটা পরবর্তী সংস্কার করা হয়েছে, এই কারণে এখন মনে হয় একটা আধুনিক। কিন্তু আসলে এই মন্দিরটি এই পাশে দেখবেন কি সুন্দর ভিউ, ওপরে সুন্দর একটি মিনারের মতো। এখানেই হচ্ছে সেই হলো শিব, হিন্দুদের সবচেয়ে বড় দেবতা যাকে বলা হয় শিব, সেই শিবের হচ্ছে এখানে পূজা করা হয় এবং দুর্গা মা, কালী মা সব কিছুই এখানে হচ্ছে তারা পূজা করে। তো এখানে দেখতে পাচ্ছেন এই বড় বটগাছটাই সবচেয়ে বেশি ভয়ানক এবং এখানে স্পর্শকাতর ঘটনা ঘটে। এখানে নাকি সবসময় হচ্ছে এই সাপগুলো আসে, এখানে তারা পূজা করে এই সাপের, সে কারণে এই সাপ এই বটগাছের নিচেই নাকি সব বিরাজমান করে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন একটি মূর্তি রয়েছে, এখানে তারা পূজা করে এবং সবকিছু মিলিয়ে আমাদের কাছে একটি শিহরণ, মানে অন্যরকম এক অভিজ্ঞতার সম্মুখীন হতে যাচ্ছি। তো অবশ্যই থাকেন সাথেই দেখাবো।
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে বড় সেই মিনার, এখানেই হচ্ছে শিব লুকায়িত রয়েছে। কারণ হচ্ছে আমরা অন্য ধর্মের মানুষ বলেই আমাদের হচ্ছে ভিতরে ঢোকা নিষেধ। সে কারণে আপনাদের হলো খুবই কষ্টের সহিত বলতে হচ্ছে, দেখাতে পারলাম না সেই হচ্ছে শিব, যেটা হিন্দুদের সবচেয়ে বড় দেবতা এবং হচ্ছে সনাতন ধর্মীদের সবচেয়ে সম্মানীয় এবং সবচেয়ে বড় দেবতা সেটাই। সেই ভিতরে দেখতে পাচ্ছেন সব কিছু লক করে রাখা হয়েছে, এখানে শুধু হিন্দুরাই উঠতে পারবে, অন্য কোনো ধর্মের লোক সেখানে হচ্ছে দেখা মানে এখন যাবে না আর কি। এখন তো পূজার সময় নয় এবং হচ্ছে এখন কোনো সিচুয়েশন নয়।
শিব দেবনাথের রুমের সামনে লেখা রয়েছে, রণে বনে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। এটি লেখা রয়েছে সেই শিব লোকনাথ মন্দিরের সামনেই। এটি সেই ব্রহ্ম লোকনাথ এবং শিব লোকনাথের সেই কক্ষ এবং সেই মূর্তি। এখানে আসলেই আরেকটি মূর্তি দেখা যাবে, এটি অন্যরকম এক দৃশ্য।
সেই হলো মন্দিরের পাশে বিশাল একটি পুষ্করিণী, এখানে যত রকমের পূজা করা হয় সেগুলোর প্রাসাদ রয়েছে, সেই প্রাসাদগুলো এখানে হচ্ছে দেওয়া হয়। এখানে মাছগুলো তারা হচ্ছে বড় করা হয় এবং এখানে খাওয়ানো হয়।
আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, এখানে অনেক কিছু জেনেও আপনাদের জানাতে পারলাম না এবং না জেনেও অনেক কিছু জানাতে পারলাম না। সে কারণেই পরবর্তী ভিডিওতে আপনাদের এই বিষয়ে স্পষ্ট দেখাবো এবং সেই সাপকে তারা কীভাবে পূজা করে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে রাখবেন। ইনশাল্লাহ সামনে আরও ভালো ভিডিও দেখাতে পারবো।